স্বপ্ন যে সত্যি হলো আমার স্বপ্ন যে সত্যি হলো, কাছে এলেও এতদিন দূরে ছিলে যে, রঙে রঙে জীবন ভরে দিলে সে আমার
স্বপ্ন যে সত্যি।
পাখি আর ভ্রমরের ভাষাতে গেছি শুধু ভালোবাসাতে, আজ মনটা যেন ভালোবাসাতে, পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু ভালোবাসাতে।
কাছে থাকো, কথা রাখো, নয় বলো আমার স্বপ্ন যে সত্যি হলো।
আমার স্বপ্ন যে সত্যি হলো।
আকাশের রঙ এত খুশি কাকে আর
তুমি আমি একই সুরে মিলাবো।
আকাশের রঙ এত খুশি কাকে আর
মন ভোলাই সুরলাই তরি দোলো আমার স্বপ্ন যে সত্যি হলো, আমার স্বপ্ন যে সত্যি হলো।
আমাদের লক্ষীর ঘরে রাহুর বাসা। আমরা এই রিহার্সাল রুমে রিহার্সাল আজকে আমাদের ফাইনাল হলো। যদি আপনারা বলেন যাত্রাটা কেমন, আমরা ঠিকঠাক, কারণ এটা আমাদের রুটি রোজগার তো, হয়তো এখনো সেভাবে এখন আমরা ঠিকভাবে মুখস্থ করে উঠতে পারিনি, অনেক ভুল ত্রুটি আছে।
অনেক ভুল ত্রুটি করেছি, অনেক ভুল ত্রুটি হয়েছে।
যদি একটু বলেন যে গল্পটা কেমন লেগেছে, একটু আপনারা বলুন একটু, কারণ আপনাদের কথায় আমরা ভুল ভ্রান্তিগুলো শুধরে নেবো।
কেমন লেগেছে?
একটু দর্শক যারা আছেন একটু বলুন কেমন লেগেছে যাত্রা।
মন থেকে বলছেন তো?
কারণ এটা আমাদের রুটি রোজগার তো, এটার সঙ্গে আমাদের রুটি রোজগার জড়িয়ে আছে। সারা বছরে এমনি যাত্রাটা এমনি দর্শকরা গ্রহণ করবে তো এটা? হ্যাঁ, এমনি গল্পটা ভালো লেগেছে তো? এবার কিছু কিছু ভুল ভ্রান্তি আছে, সেগুলো আমরা সংশোধন করে নেব। আমরা নিজেরাও জানি কোথায় কি ভুল ভ্রান্তি করেছি। এটা দু চার নাইট হয়ে যাওয়ার পর আরো একটা জায়গা যাবে। মোটামুটি গল্পটা আপনাদের কাছে ভালো লেগেছে, তাই তো? ধন্যবাদ, ধন্যবাদ। একটু যদি হাততালি দেন, আমরা শিল্পীরা একটু উৎসাহ পাবো, আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা পাবো। অনেক অনেক ধন্যবাদ।
আপনারা হচ্ছেন ভগবান, আপনারা যদি বলেন ভালো হয়েছে অবশ্যই ভালো, যেগুলো ভুল ত্রুটি আছে অবশ্যই আমরা চেষ্টা করব ঠিক করে নেওয়ার,
ধন্যবাদ। সেগুলো ঠিক করে নেওয়ার। একদম একদম একদম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।